শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে দেখো বকখালিতে দ্বিতীয় দিনে বেড়াতে এসেছি একটু সি বিচের সাইডে। এটা একটা অন্য জায়গার রাস্তা, আর সূর্যের আলোটা কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে, একদম পড়ন্ত রোদ্দুরে। তো এই জায়গাটা কিন্তু রিলস করার জন্য এবং ফটোশ্যুট করার জন্য বেস্ট অফ the place. তো খুবই সুন্দর একটা জায়গা। আর এখানে আমি কিছু রিলসও করেছি, করে আমি ভিডিও এই ফটো কিছু শ্যুট করেছিলাম। তো চলো, জায়গাটা কিন্তু খুব সুন্দর। আর এখানটায় সাইডটা কিন্তু পুরোটাই তো বালি দেখতেই পাচ্ছ, আর চারদিকের পরিবেশটাও খুব নিঝুম নির্ঝঞ্ঝাট। আমরা যে আরেকটা সি বিচটা, মানে একই সি বিচ, কিন্তু সি বিচের একটা আমরা এই রাস্তাটা দিয়ে সোজা এসেছি, তো এই জায়গাটা জলটা ঠিক নেই সামনে। আর ওই সাইডের থেকে গেলে পরে ওই সাইড দিয়ে গেলে তখন ওই দিকটায় জলটা পাওয়া যাবে। আর এই জায়গাটা একটা নির্ঝঞ্ঝাট নির্ঝুম জায়গা, যেটা কিন্তু অতি মনোরম জায়গা। খুব মানে খুব ভালো একটা ফিল করতে পারছি, চারধারে সবুজ দেখতে পাচ্ছি। আর ওই সাইডের যে বিচটায় গেলে কি হয়, ওই সাইডটা কিন্তু একটু মানে দোকানপাট, তারপরে প্রচুর লোক আর কি, তো গ্যাঞ্জামের জায়গা। তো এখানে দেখো আমাকে আবির মাখিয়েছে, মাখানো মাখিয়ে দিয়েছে আমার ছেলে। আর এখানে আমি কিছুটা কটা কয়েকটা রিলসও করে নিয়েছি, ভিডিও শ্যুট করেছি। তো এগিয়ে যাচ্ছি কতটা যাওয়া যায়, খুবই ভালো লাগলো। এগোতে এগোতে আমরা ওই সামনের দিকটাতেই এগোচ্ছি, যেখানটা একটু দোকানপাট, আর যেহেতু একটু মানে বাচ্চা রয়েছে, তো সেই হেতু ওখানটার দিকেই গেছি। তো দেখো এখানে এসে অনেকটা সন্ধে হয়ে গেছে। আসার পরে এই মাছের বসে বসে তো মাছের একটা ফ্রাই খাবো বলে ঠিক করেছি। আগের দিন তো মোরলা মাছের ফ্রাই খেয়েছিলাম, তো পরের দিন বললো যে মা অক্টোপাস খাবো। তো তাই ওর বাবা তাও ডিসাইড করলো যে ঠিক আছে অক্টোপাসই নেওয়া যাক, খাইনি কোনো দিন। তো এখানে দেখো অক্টোপাসটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে, ধুয়ে নিয়ে তো রান্নাটা হবে। কিন্তু আমি কোনোদিনই এই রান্না খাইনি এবং করিও নি, বা এই ফার্স্ট লাইফে অক্টোপাস। তো কীরকম খেতে সেটাও তোমাদের সঙ্গে রিভিউটা দিয়ে নেব। তো অক্টোপাসটা কিন্তু এইভাবে একটা আমি অনেক মানে চ্যানেলে দেখেছি অক্টোপাস রান্না করছে, রান্না করার আগে গরম জলে ভাপিয়ে নিয়ে তারপরে এই খোসাটা ছাড়াচ্ছে, কিন্তু এনারা দেখছি অটোমেটিকই কিন্তু কাঁচা অবস্থাতেই ছাড়াচ্ছে। অবশ্য গরম জল করলে কিন্তু একটু তাড়াতাড়ি ছাড়িয়ে যায়, কিন্তু এনাদের যাই হোক অভ্যেস হয়ে গেছে।
তো দেখো সুন্দরভাবে কিন্তু এরা এনারা ছাড়িয়ে নিচ্ছে। আর প্রচুর দোকান মাছের, এখানে প্রচুর দোকান, এক একটা দোকানে এক একটা দাম এবং সাইজ অনুযায়ী। তো এখানে দেখো লাইন লেগে গেছে কোন মাছের পরে কোন মাছ। এখানে ছাড়ানো পরিষ্কারভাবে ভালোভাবে ধুয়ে ঠুয়ে নিয়ে করেছে। ফাইনালি কিন্তু এটা রেডি হয়ে গেছে, অসম্ভব তেল দিয়েছে। তো যাই হোক, এইবার তোমাদেরকে খেয়ে সেটা বলবো কীরকম কী। আর এটা রান্না করেছে বেসিক্যালি পেঁয়াজ রসুন দিয়েই, তো তোমাদেরকে আর সেটা ক্লিপটা তোলা হয়নি। আর এখানে দেখো ছেলেরা অক্টোপাসটা খেয়ে আমরা চলে এসেছি। এর মধ্যে ছেলেরা এখানে নাচানাচি করবে বলে, তো খুবই আনন্দ পায় এটা, যেহেতু বসলে পরে ওঠা নামা হয় একটা, তো এটার মধ্যে ওরা খুবই আনন্দ পায়। আর এদিকে কিন্তু প্রচণ্ড মেঘ করে এসছে, ঝড় উঠবে। আমি তো চিৎকার করছি ওকে যে নেমে আয়, চলে আয়, চ হোটেলে যাই। তো ওরা তো মজা পেয়েছে একসঙ্গে, আর অনেক বাচ্চাই জমে গেছে, তো সেহেতু আর ওদের কোনো ইয়ে নেই। আর যেটা বলছিলাম, অক্টোপাসটা খেতে কিন্তু খারাপ ছিল না, ভালোই ছিল। কিন্তু বিশ্বাস করো রান্নাটা কিন্তু সব রান্নাই একই এদের, সব পেঁয়াজ রসুন দিয়ে। আর এইখানে দেখো প্রচণ্ড ঝড় উঠেছিল, প্রচণ্ড মানে এই মানে এখানকার পাশাপাশি দোকানে একটা ঢুকে গেছি, সেই দোকানে ঢুকেও কিন্তু আমরা ভীষণ ভয়ের মধ্যে আটকে ছিলাম। তো দোকানদার আমাদের দাঁত জানলার দরজা ফরজা দিয়ে আটকে রেখে দিয়েছিল, বেরোবেন না বেরোবেন না করে একেবারে তোলপাড় হয়ে গেছে। দেখতে পাচ্ছ কতটা বোঝাতে পারছি আমি জানি না, প্রচণ্ড তোলপাড় হয়ে গেছে। আর ফাঁকা জায়গা, সমুদ্রের ধারে ফাঁকা জায়গা, অনেক দোকানের কিন্তু অনেক জিনিস নষ্ট হয়ে গেছে। এতটা ঝড় হবে ভাবতে পারিনি, মানে আমরা বেরোলে মানে আমাদেরকে উড়িয়ে নিয়ে চলে যেত। সি বিচের ধারের ঝড় মানে ফাঁকা সমুদ্রের ধারের ঝড়। তো ভীষণ ভয়ে আতঙ্কে ছিলাম। সবাই এখন মোটামুটি বাড়ি ফিরছে, সবাই আটকে গেছে, যে যেমন দোকানে পেরেছে ঢুকে গেছে। তো যে দোকানে ঢুকেছিলাম সেই দাদাভাই কিন্তু খুবই ভালো, আমাদের বেরোতে বারণ করছে বারবার, বাচ্চা নিয়ে বেরোবেন না বেরোবেন না। আমরা কিন্তু বেরোতে চেয়েছিলাম, ভেবেছিলাম টোটো ধরে হোটেলে পৌঁছে যাব, কিন্তু ওনারা বেরোতে দেয়নি। তো ফাইনালি দেখো হাঁটতে হাঁটতে একবারে হোটেলে পৌঁছে গেছি, টোটো নিলাম না, আর দিয়ে বললাম বললাম যে হাঁটতে হাঁটতেই পৌঁছে যাব। এই হচ্ছে হোটেল। তো চলো হোটেলে ঢুকি, এখন ফ্রেশ ফ্রেশ হব, হয়ে তারপরে একদম নেক্সট ব্লগটাও তোমাদেরকে শেয়ার করব কি করে কি কি হচ্ছে সারাদিনে। এখানে ছেলেরা উঠে চলে এসছে আগে আগে। আর এই যে এই জিনিসটা কিনেছে ওই দোকান, দাদাভাইয়ের দোকান থেকেই কেনা হয়েছে। আর সত্যি কথা বলবো, মানে মানুষের মানবিকতা বোধটাই হচ্ছে আসল। এইবার যেহেতু যাই হোক, দেন ফাইনালি হোটেলে ঢুকে গেছি এবং ফ্রেশ ফ্রেশও হয়ে নিয়েছি। আর বৃষ্টি বাদলের দিন একটু টুকটাক মুখ না চালালেও হয় না, সঙ্গে করে নিয়ে এসেছিলাম টুকটাক খাওয়ার কিছু, তো খেয়ে নিয়েছি। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো। আর হ্যাঁ, সাবস্ক্রাইবটা করতে ভুলো না, আর বেল আইকনটা টং করে বাজিয়ে দাও।